চাদরগুলো উঠালাম, বালিশের কাভারগুলো খুললাম, এই যে ঘরটা পুরো ঝাড়ু দিলাম। এই যে এখন ফার্নিচারগুলো মুছতেছি, তারপরে এই যে ফ্যানটা মুছলাম, তারপরে বিছনার চাদর টাদর নিয়ে সব। এই যে মেয়ে মানুষের জীবন কত কষ্টের, এই যে সব বালতিতে ভিজাইলাম। তারপর আবার এই রুমটা গুছাবো, পরে এই রুমটা গুছাবো, তারপর দেখি সে এই যে মুছামুছি করতেছি। তারপরে এই যে দেখেন ময়লা ঝাড়ু দিব। কত যে মেয়ে মানুষের জীবনের কষ্ট, আর মেয়ে মানুষের এই কাজ কারোর চোখে লাগে না। আমরা মেয়ে মানুষেরা বলে কিছুই করি না, মেয়ে মানুষেরা আমরা কিছুই করি না, বুঝছেন? হ্যাঁ, সারাদিন তোমাদের কাজ করতেই থাকা লাগে, তারপর আমরা বলে মেয়ে মানুষেরা কিছুই করি না, শুধু বলে আমরা খাই আর ঘুমাই। আবার এদিকে কিন্তু রান্নাও করতেছি, বাচ্চা কোচিংয়ে গেছে, আইসা খাবে। এই যে আলু সিদ্ধ বসাইছি, ভাত বসাইছি, এখন এগুলো মুছামাছি করব, ঝাড়ু দিব, তারপর আবার রান্নাও করব, তারপর আবার কাপড় ধুইব, তারপরে যে আবার পিচ্চিগুলোরে খাওয়াবো, তারপরে আবার ঘর মুছবো। এগুলো কোনো কাজ না, তাই না বাবা? এগুলো কোনো কাজ না তো, শুধু তোমাদেরকে নিয়ে থাকাই কাজ, আর এগুলো কোনো কাজ না, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ। এই যে বাচ্চা টেবিল বই খাতা কেমন করে যে রাখে, একটাবার গুছাইও রাখে না। এটি পরে এত বড় বাচ্চা টেবিলটাও গুছায় রাখতে পারে না, সেটাও আমার গুছাই দিতে হয়। তাও বলে আমরা কিছুই করি না, কোনো কাজই করি না, তাই না? আগে ফার্নিচারগুলো মুছা নেই, তারপর আবার ঝাড়ু দিব, ঝাড়ু দেওয়ার কাজ, তারপর আবার মুছামুছির কাজ, কত যে কাজ করতে হয় জীবনে, কাজের আর শেষ নাই। কাজ করতে করতে একদিন বুড়ি হইতে, বুড়ি তো হইয়াই গেছি, কাজ করতে করতে একদিন দুনিয়ার থেকে চলে যাব, তাও আর কাজ শেষ হবে না। আবার এই যে এটা ফুলের টপগুলা ঝাড়া লাগবে, কত যে কাজ রে বাবা। এগুলা পুরুষ মানুষের চোখে পড়ে না। বলে কি সারাদিন বাসায় থাকো, খাও আর ঘুমাও। আমরা শুধু খাই আর ঘুমাই।
ওনারা বাহিরে কাজ করে দিকে ওনারা সব করে, আমরা শুধু খাই আর ঘুমাই। আমাদের কাজ এগুলো কোনো কাজ না। আবার এই যে ফিল্টারের মধ্যে পানি দিতে হইব, পানি শেষ। আবার এই রুমটা মুছামুছি করি, এই যে ড্রেসিং টেবিলটা মুছামুছি করবো। আবার এই যে এখানে একটা ওয়ার্ডরোব, এটা মুছমু, খাটটা মুছমু, এই যে কেবিনটা মুছমু, তারপরে বিছানাটা গুছাবো, ঘর ঝাড়ু দিব। হ্যাঁ রে কাজ রে কাজ, কবে যে কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যায় তাও টের পাবো না। আল্লাহ তুমি সুস্থ রাখো এই জীবনটাকে। মানুষের কাজ করতে করতে, সেবা করতে করতে এই জন্য মরি। আমারে কেউ না বুঝুক, আমরা মানুষের বুঝে যাই, এটাই আমাদের নিয়ম ধর্ম। সবাই ভালো থাকেন, দোয়া করেন এনে স্বামী সন্তানের সেবা করতে করতে জীবনটা পার করতে পারি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কাজ করি।